প্রথমেই আমি একদম একদম স্ট্রেট ফরওয়ার্ড বলছি, কথাবার্তা একদম ক্লিয়ার যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যারা করেন, ছাত্র আন্দোলনের সঙ্গে যারা জড়িত, তাদের উপরে হঠাৎ করেই সারা দেশে, বিশেষ করে তাদের থার্টি ফার্স্টের যে প্রোগ্রাম, যে মার্চ ফর ইউনিটি, এটাকে নিয়ে খুলনায় দুদিন, বাগেরহাটে, মাদারীপুরে, সরি মাদারীপুরে না, গোপালগঞ্জে, সেখানে তাদের সমর্থকদের উপরে হামলার ঘটনার অভিযোগ পাওয়া গেছে এবং ঘটেছেও, এবং সেগুলো নিয়ে পরে মামলা টামলা টুকটাক হয়েছে। খুলনার ঘটনা একত্রিশ তারিখের ঘটনা হয়েছে, পাঁচজন অ্যারেস্ট দেখলাম। আমরা এটার নিন্দা জানাই, কারণ এরা বাচ্চা বয়সী ছেলে পেলে, তরুণ ছেলে পেলে, ম্যাক্সিমামই স্কুল কলেজ ইউনিভার্সিটির। ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু তার মানে তারা প্রতিপক্ষের উপরে ভুল করেও যদি কোনো কিছু করে থাকে, এখনই পাঁচ মাস গেছে, ছেলেদের সংশোধন হওয়ার একটা সুযোগ দেওয়া উচিত। যদিও বলবো তারা যদি অন্য কাউকে দিয়ে পরিচালিত হয়ে থাকে, যে সন্দেহ দিন দিন খুব গাঢ় হচ্ছে, বা তাদের কেউ কেউ তাদের নেতৃত্বের নীতি নির্ধারকের কেউ কেউ হয়ে থাকে, তাহলে এটা নিজেই তারা খাল কেটে কুমির আনার জোগাড়, নিশ্চয়ই তারাও ওই জিনিসটি বুঝবে, সাবধান হবে। যাই হোক, মূল বিষয়ে যাই। খবরটা হচ্ছে এরকম যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বা তাদের পরিচয় দিয়ে ময়মনসিংহের ডিআইজি অফিসে, পুলিশের ডিআইজি অফিসে ব্যাপক হট্টগোল করা হয়েছে। একটা ভিডিও পাওয়া গেছে পাঁচ মিনিটের, সেখানে দেখা যাচ্ছে যে ডিআইজি সাহেবের সঙ্গে তর্কাতর্কি, একরকম ধমক, এরকম রকম ব্যাপার ঘটছে। বলা হচ্ছে তারাকান্দা থানায় কি ওসি সাহেব আওয়ামী লীগের সঙ্গে মিটিং করে, কেন করে, ডিআইজি সাহেব কেন সব প্রতি সপ্তাহে স্টেশন লিভ করেন, এটাও তাদেরকে জবাব দিতে হবে। মানে এলাহি কারবার আর কি, যা দেশটায় কল্পনার বাইরে। এটা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যারা একেবারে আহ্বায়ক ময়মনসিংহের, ওনার নাম হচ্ছে আনোয়ার হোসেন মঞ্জু, তিনি গণ অধিকার পরিষদের সাবেক নেতা এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ময়মনসিংহের আহ্বায়ক আনোয়ার হোসেন মঞ্জু, তিনি বলছেন যে এই যারা এইসব কাণ্ড কারখানা করেছে এটার দায় দায়িত্ব বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের না। আচ্ছা, ছাত্র আন্দোলনের না, কিন্তু বাংলাদেশে বুকের পাটা কার আছে যে একজন ডিআইজির অফিসে গিয়ে হাই হট্টগোল করবে? যদিও ডিআইজি সাহেবকে ভয় না বললেও কেউ কেউ বলছেন পুলিশের দায়িত্বশীল কর্মকর্তা, আমরা যে রিপোর্টটি অন্তত পড়েছি ইন্ডিপেন্ডেন্টের নিউজ পোর্টালে, যে সেখানে পুলিশের কেউ কেউ বলছে এর সাথে ফেসিবাদের একটা ইন্ধন থাকতে পারে। এখন ফেসিবাদের ইন্ধন কেমনে থাকতে পারে? দেখা গেল যে ময়মনসিংহের যে সাবেক এমপি, সাবেক ধর্মমন্ত্রী মতিউর রহমানের ছেলে এখন মিস্টার শান্ত, তিনি হচ্ছেন ইয়াং, তিনি ময়মনসিংহের শেষ আওয়ামী লীগের এমপি ছিলেন। তিনি একটা ফেসবুক পোস্ট দিয়েছেন ওই ভিডিওটা দিয়ে, ওই যে ডিআইজি সাহেবের অফিসে যে হট্টগোল টট্টগোল হচ্ছে এই ভিডিওটা দিয়ে তিনি লিখেছেন যে এই নতুন ছাত্ররা তারা ডিআইজি সাহেবের সঙ্গে একটু পিন মেরেছেন আর কি, যে নববর্ষের শুভেচ্ছা বিনিময় করছে। ওই থেকেই এটা আলোচনা শুরু, এটা বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে। দেখা গেল মূল কাহিনী কি হয়েছে, মানে অন্তত রিপোর্ট পড়ে আমরা যেটা জেনেছি সেটা হলো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সেই আন্দোলনের সময় তাদের নেতা বা তাদের কর্মী মিস্টার সাগর, তাকে হত্যার অভিযোগে এই ময়মনসিংহের কাউন্সিলর এবং আপনার জাসদের সভাপতি মিস্টার মিন্টু, তাকে পুলিশ অ্যারেস্ট করেছিল এবং অ্যারেস্ট করার পরে তাকে আবার উদ্ধারের জন্য বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বেশ কয়েকজন নাকি থানায় গিয়েছিল। তারা থানায় গিয়ে এই মিস্টার মিন্টুকে ছেড়ে দেওয়ার কথা বলে। দেখেন, তিনি হলো জাসদের এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একজন একজনের মৃত্যুর হত্যা মামলার এজাহারভুক্ত আসামি, তাকে আবার মুক্তির জন্য গিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, থানায়ও গিয়েছে, দাবড়ে বেরিয়েছে, ডিআইজি অফিস দাবড়ে বেরিয়েছে। যদিও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে আহ্বায়ক, ওই যে বললাম আনোয়ার হোসেন মঞ্জু, তিনি বলছেন তিনি থানায় গিয়েছেন এটা স্বীকার করেছেন, তবে ছুটিয়ে আনার তদবিরের কথা স্বীকার করেননি। তার দাবি হলো যে ওই মিন্টু সাহেবের দুই ছেলেও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে ছিল, তারা তাকে জানায়, জানালে পরে থানায় বিষয়বস্তুটা সম্পর্কে তিনি জানতে গিয়েছিলেন। আচ্ছা, এইটা কার দায়িত্ব? এটা কি বিষয়বস্তু জানার বা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে জানার দায়িত্ব? বাদ দিলাম, ধরলাম আছে গেছে, পরিচিত একজন বা সন্তানরা রিকোয়েস্ট করেছে গেছে। এরপর কি হইল, এইটা নিয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আরেকটা অংশ তারা খেপে বসলো। ওই যে যারা ডিআইজি অফিসে গিয়ে হয় হট্টগোল করেছে, তারা তাদের কাউ কারোর পরিচয় হচ্ছে যে তারা সাবেক শিবির কর্মী, এরকম বেশ কিছু নামধাম এসছে এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অ্যাক্টিভ ছিল এরকম এসছে। আমরা অনেক কন্টেন্টই আপনাদেরকে বলেছি, যেমন আমরা দেখলাম যে হাসনাত আবদুল্লাহ বৈষম্য ছাত্র আন্দোলনের সেন্ট্রাল আহ্বায়ক, তিনি সময় টিভিতে গিয়েছেন, তিনি মোটামুটি একটা প্রেসক্রিপশান দেওয়ার জন্য যে সময় টিভি কেমনে চললে ভালো হয়, আর এইটার দায়িত্ব তথ্য উপদেষ্টা আছেন আছেন তো আরও সংশ্লিষ্ট অনেকে আছে, প্রেস কাউন্সিল আছে, নানান জায়গা আছে। তো হাসনাত আবদুল্লাহ কোন অথরিটিতে রানিং একটা গভর্নমেন্ট আছে, সেই গভর্নমেন্ট রেখে তিনি ওখানে যেতে পারেন, এটা একটা বড় প্রশ্ন কিনা। আমরা অনেকের অনেক কথা শুনি যে এখানে সেখানে ফোন করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, অথবা কিছু অতি উৎসাহী অফিসার সমন্বয়কদের ফোন করে তাদের আশীর্বাদ দোয়া বা কোনো একটা বিষয়ে জানতে চান। এমনও শুনেছি যে মেডিকেলে ভর্তি সিটের ব্যাপারে গেছে, ডাক্তার বলতেছে কোনো একজন সমন্বয়ক দিয়ে ফোন করান। তো এই যদি দিন দিন হতে থাকে তাহলে ডাকসু নির্বাচন হবে কি হবে না, সংবিধান থাকবে কি থাকবে না, কোথায় মানে কোন পর্যন্ত হাত লম্বা, এই জায়গাটা এই ছাত্রদেরকে আরেকটু কি সংযত হওয়ার, ধীরে চলার, আরও শিখার, আরেকটু বোঝার, আরেকটু জানার, আরেকটু ডিপে যাওয়ার প্রয়োজন আছে কিনা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, আবার কথা হবে আপনাদের সাথে। সবসময় আমি আতিক রহমান, পূর্ণিয়া।